গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে এক পুরনো ভাঙাচোরা বাড়ি। গ্রামের মানুষ একে বলে কালো বাড়ি। বলে বহু বছর আগে এই বাড়িতেই এক মহিলা আগুনে পুড়ে মারা যায়। তারপর থেকেই বাড়িটা নাকি রাতে নিজে থেকেই দরজা খুলে দেয়, আর ভেতরে কারো কান্না শোনা যায়। রাতে কেউ ওই বাড়ির কাছে যায় না। কিন্তু রাহাত একজন নতুন ইউটিউবার। সে ভাবল, এটা যদি ভিডিও করতে পারি ভাইরাল হবেই। বন্ধুরা অনেক বোঝালো, ওখানে যাস না, কিন্তু সে ক্যামেরা আর টর্চ নিয়ে বেরিয়ে পড়ল রাত বারোটার দিকে। রাত তখন ঠিক রাত বারোটা। রাহাত বাড়ির সামনে দাঁড়াতেই দরজাটা নিজের থেকেই খুলে গেল। সে ক্যামেরায় বলল, দেখছেন, আমি স্পর্শ করি নাই, অথচ দরজা নিজে থেকেই খুলে গেল। ভেতরে ঢুকতেই বাতাস হঠাৎ খুব ঠান্ডা হয়ে গেল। মেঝেতে কালো ছাইয়ের দাগ, দেয়ালে হাতের ছাপ। এমন সময় দূরে কোথাও থেকে খুব ক্ষীণ নারীর কান্না শোনা গেল। রাহাত থেমে গিয়ে টর্চ ঘোরালো, কেউ নেই। রাত তখন একটা। সিঁড়ির ওপরে হঠাৎ পায়ের শব্দ, কেউ যেন ধীরে ধীরে নামছে। রাহাত ক্যামেরা তাক করে দাঁড়িয়ে আছে, কিন্তু সিঁড়িতে কেউ দেখা যায় না। তার পাশ দিয়ে ঠান্ডা বাতাস বয়ে গেল, যেন কেউ তার কান ঘেঁষে চলে গেল। ফিস ফিস করে একটি শব্দ, এখানে কেন এলে? রাহাতের হাঁটু কেঁপে উঠল। রাত যখন দুইটা, একটা ঘরের দরজা আধ খোলা ছিল। রাহাত টর্চ জ্বালিয়ে ভেতরে তাকাতেই বুক কেঁপে উঠল। ঘরের কোণে দাঁড়িয়ে আছে একটি লম্বা ছায়া, সাদা পোশাক, লম্বা চুল, কিন্তু মুখ নেই। পুরোটা কালো ফাঁকা, ছাইয়ের মতো। মহিলাটা ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো। রাহাত পিছাতে লাগলো, ক্যামেরা কাঁপছে। সে বলল, কে কে আপনি? মহিলার ভয়ানক কণ্ঠ, আমি যখন আগুনে পুড়ছিলাম গ্রামের সবাই দেখেছিল, কিন্তু কেউ আমাকে বাঁচাতে আসেনি। তার কণ্ঠ ভারী, রাগে কাঁপছে। তোমরা মানুষ শুধু দেখতে আসো, অপরের যন্ত্রণা দেখে উপভোগ করো।
রাহাত কাপা গলায় বলল, আমি কিছু করি নাই, আমি শুধু ভিডিও করতে এসেছি। মহিলাটা এগিয়ে আসে, তুমি কি জানো তুমি আসার মাধ্যমেই আমার যন্ত্রণাকে আবার জাগিয়ে তুললে? হঠাৎ পুরো ঘর কেঁপে উঠল, লাইট বন্ধ হয়ে গেল। মহিলাটা ঠিক রাহাতের সামনে এসে দাঁড়ালো। যখন রাত তিনটা, ঠিক তখনই বাইরে আজানের শব্দ ভেসে এলো, আল্লাহু আকবার। মূর্খহীন মহিলাটা হঠাৎ থেমে গেল। তার কণ্ঠ বদলে গিয়ে নরম হয়ে গেল। এই শব্দ, এই শব্দে আমার বাবা, এই শব্দে আমার ব্যথা একটু কমে যায়। সে ধীরে বলল, যাও, আর কখনো ফিরে এসো না। তোমাদের কৌতূহলই আমাকে বন্দি করে রেখেছে। তারপর দরজাটা নিজে থেকেই খুলে গেল। রাহাত দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল, ফিরে তাকানোর সাহসও হয়নি। পরদিন গ্রামের লোকজন বাড়ির সামনে রাহাতের ক্যামেরা পেল। ক্যামেরায় তার ভয় পাওয়া, দৌড়ানোর দৃশ্য আছে, তার হাঁপানি, তার চিৎকার সব আছে। কিন্তু অত্যন্ত অদ্ভুত ব্যাপার, ভিডিওতে সেই মহিলার ছায়া দেখা যায় না, একটুও না, একটা মুহূর্তও না। তাহলে রাহাত যাকে দেখল সে কে? আর সবচেয়ে ভয়ঙ্কর, রাহাত আজও বলে, আমি ওকে দেখেছি, খুব কাছে থেকে দেখেছি, কিন্তু ভিডিও প্রমাণ বলে কেউ ছিল না।